ভারতের কিছু কিছু অনলাইন মিডিয়ায় বাংলাদেশ বিরোধী অপপ্রচার সাম্প্রদায়িক উস্কানি সৃষ্টি করছে। দেশটির কিছু কিছু অনলাইন মিডিয়া পরিকল্পিতভাবে সাম্প্রদায়িক উস্কানি দিয়ে Bangladesh এর বিপক্ষে খেপিয়ে দেয় আগরতলা উপদূতাবাসে হামলা ও Bangladesh এর জাতীয় পতাকা পোড়ানোর মতো নিন্দনীয় ঘটনা ঘটছে। রিপোর্ট মাহমুদুল হক সুজনের।
সংবাদ শিরোনাম দেখে গণমাধ্যম মনে হলেও এগুলো আসলে ভারতের প্রোপাগান্ডা যন্ত্র। ভিউ বাড়ানো, বিশ্বে Bangladesh এর ভাবমূর্তি নষ্ট ও তৃতীয় কোনো শক্তির স্বার্থ হাসিলের উদ্দেশ্যে Bangladesh কে নিয়ে ধারাবাহিকভাবে অসত্য ও ভিত্তিহীন তথ্য দিয়ে আসছে গণমাধ্যমের ছদ্মনামে থাকা এসব চক্র। শুধু তাই নয়, ছাত্র জনতার অভ্যুত্থানের শুরু থেকেই ভারতের মূলধারার সংবাদ মাধ্যমে একের পর এক Bangladesh বিরোধী গুজব ছড়ানো হচ্ছে। ৫ আগস্ট ফ্যাসিবাদী সরকার পতনের পর তা ক্রমাগত বেড়েছে। সম্প্রতি ইসকনের বহিষ্কৃত নেতা চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তার নিয়ে ভারতীয় গণমাধ্যমগুলোর বানোয়াট ও ভিত্তিহীন মিথ্যা সংবাদ প্রচার ক্রমশ বৃদ্ধি পেয়েছে।
Bangladesh খুব একটা সাম্প্রদায়িক খারাপ অবস্থার ভিতর দিয়ে যাচ্ছে, এরকম একটা পরিস্থিতি সৃষ্টির অভ্যন্তরীণ এবং দেশের বাইরে প্রচেষ্টা আছে। আমরা সেই প্রচেষ্টা যাতে সফল না হয় সেই চেষ্টা করছি। এই সরকার কোনো ধরনের কোনো সাম্প্রদায়িক যে কার্যকলাপ সেটাকে বরদাস্ত করবে না এবং সেটা হিন্দু বলে কথা নয়, মুসলিম বলে কথা নয়, আমরা সবাইকে সমান চোখে দেখব এবং এই মেসেজটা আমরা সবাইকে দিতে চাই। আইন তার গতিতে চলবে এবং সেখানে যদি কেউ বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করে অবশ্যই সেটাকে শক্ত হাতে দমন করা হবে।
রিউমার স্ক্যানারের হেড অপারেশন সাজ্জাদ এইচ চৌধুরীর তথ্য মতে, গত ৫ থেকে ১১ আগস্ট পর্যন্ত ভারতীয় সংবাদ মাধ্যম এবং সামাজিক মাধ্যমে ছড়ানো ৪০টি গুজব চিহ্নিত করা হয়। এসব গুজবের প্রায় ছিল সাম্প্রদায়িক দৃষ্টিভঙ্গি থেকে ছড়ানো। পুরনো ছবি, ভিডিও দিয়ে দাবি করা হয় এগুলো Bangladesh এ হিন্দুদের উপর নিপীড়নের ঘটনা। সর্বশেষ সোমবার Bangladesh এ হিন্দুদের মন্দিরে হামলা ও প্রতিমা ভাঙচুর করা হয়েছে এমন দাবি জানিয়ে একটি ভিডিও ফুটেজ নিজেদের এক্স অ্যাকাউন্টে প্রচার করেছে সংবাদ মাধ্যম আরটি ইন্ডিয়া। এ বিষয়ে ফ্যাক্ট চেক বা তথ্য যাচাই সংস্থা রিউমার স্ক্যানার জানিয়েছে, এ তথ্য সঠিক নয় আর ভিডিওটি Bangladesh এরও নয়, বরং ভারতের পশ্চিমবঙ্গের। এসব অপতথ্য প্রচারের মাধ্যমে ভারতের হিন্দু সম্প্রদায়কে Bangladesh এর বিরুদ্ধে পরিকল্পিতভাবে খেপানো হচ্ছে। ফল হিসেবে দেশটিতে Bangladesh এর উপদূতাবাসগুলোতে হামলা ও জাতীয় পতাকা পোড়ানো হচ্ছে। ভারতে নিউজ ব্রডকাস্টিং এবং ডিজিটাল স্ট্যান্ডার্ড অথরিটি NBDS নামের স্বাধীন সংস্থা রয়েছে। এই প্রতিষ্ঠান গত এক বছরে ভারতের অন্তত ৩টি শীর্ষ টেলিভিশন চ্যানেলকে শাস্তি দিয়েছে ভুয়া খবর প্রচারের দায়ে। Bangladesh সংক্রান্ত ছড়ানো ভুয়া খবর প্রচারের জন্য ভারতীয় সংবাদ মাধ্যমগুলোকে NBDS এর মুখোমুখি করা সম্ভব বলে জানিয়েছে ফ্যাক্ট চেকাররা।
Mahmudul Haque Sujan, Bangladesh television, Dhaka.